আসসালামু আলাইকুম, Islam Electronics পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি নন ইনভার্টার এয়ার কন্ডিশনারের সার্কিট PCB। তো পিসিবিটার প্রবলেম বন্ধুরা দেখুন। তো আমি তার সেন্সর বাগেরা সব ইনস্টল করে নিছি। আমার এসিটি অন করলাম। অন করা সত্ত্বেও এসিটি কিছুক্ষণ থেমে এখানে অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে, অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে, এক জায়গা থেকে আরেক জায়গায় লাফিয়ে বেড়াবে। এই যে বন্ধুরা দেখেন, 32-এ চলে গেছে অটোমেটিক, দেখেন 22-এ চলে গেছে অটোমেটিক। আবার মানে ওই অটোমেটিক থামতে থামতে অটোমেটিক ওর মতোই কাজ করছে। ওই যে দেখেন 32-এ চলে গেছে। এই দেখেন 16-তে চলে গেছে, মানে ওই ওর মতো করে কাজ করে যাচ্ছে। দেখেন আবার 32-এ চলে গেছে। তো আমি সেক্ষেত্রে সবার আগে তার এখানে রিসেট যে সুইচটা থাকে, ম্যানুয়ালি সুইচটা ওপেন করছি। ওপেন করেও দেখলাম তো সেম প্রবলেম, আমার সমস্যাটির সমাধান এখনও হয়নি। তো প্রাথমিক অবস্থাতে প্রথমে সুইচগুলোকে চেঞ্জ করবেন। দেখেন আবার 16-তে চলে গেছে, মানে ওই ওর মতো করে বিহেভিয়ার ইউজ করছে। ওই যে এক জায়গাতে স্টেবল হয়ে রিলেটাকে অন করে রাখবে সেটা সে করছে না। তো চলুন বন্ধুরা দেখি তা সমস্যাটি কোথায়। আমি সুইচটা ওপেন করছি, তো ওপেন করা সত্ত্বেও আমার কাজটা যেহেতু সাকসেস হয়নি, আমরা দেখি তার সমস্যাটি কোথায় হয়ে আছে। এই দেখেন আবার কোন মানে কখন কোন জায়গাতে চলছে এটা বলা মুশকিল। তো আমরা দেখি বন্ধুরা যে সমস্যাটি কোথা থেকে।
বন্ধুরা, অবশেষে কাজটি আমার সাকসেস হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে আইসির ওখানে একটা ক্যাপাসিটার আছে, এই মাইক্রো কন্ট্রোলের এই যে ক্যাপাসিটারটা, এই ক্যাপাসিটারটা ফল্ট হয়েছিল। তো এই ক্যাপাসিটারটা ফল্ট থাকার কারণে আমার সেটটি অ্যাবনর্মাল বিহেভিয়ার করছিল। তো এই যে সেটা আমার ক্যাপাসিটার, এই ক্যাপাসিটারটা আমি চেঞ্জ করছি। শুধুমাত্র এতটুকুই প্রবলেম, এই ক্যাপাসিটার ফল্টের কারণে আমার সেটটি অ্যাবনর্মাল বিহেভিয়ারে ছিল। তো এখন ইনশাল্লাহ কোনো সমস্যা ছাড়া আমার সেটটি রান হচ্ছে।
এই ক্যাপাসিটারটি ফল্ট হয়ে গেছিলো, আমি আরেকটা ক্যাপাসিটার বসাইছি। তো এখন আমার সেটটি 100% ওকে। আমি এখন সেটটি টেস্টে রাখছি। আমার এখন রিমোট দিয়েও যদি আমি কাজ করি, এই যে সব কাজও করছে। এখন আমি ধরেন অফ করলাম, সেট অফ হলো, আবার অন করলাম, সেট অন হলো, 22-এ আছে দেখতে পাচ্ছেন, আবার অফ, আবার অন, ওই যে আমি চেঞ্জ করছি 23, 24, 23, 22। এই যে আমার সেটটি এখন পুরা 100% ওকে কন্ডিশন। আমি আশা করছিলাম হয়তো বা তার ক্রিস্টাল থাকবে, তো এখানে ক্রিস্টাল বাদ দিয়ে লোকেশন জায়গা থেকে ক্যাপাসিটার আছে, তো ক্যাপাসিটারটি প্রবলেম ছিল। প্রবলেম থাকার কারণে আমার সেটটি এরকম মানে অ্যাবনর্মাল বিহেভিয়ারের মধ্যে ছিল। এখন পুরোদমে সেটটি আমার 100% ওয়ার্কিং করছে কোনো সমস্যা ছাড়াই। এই যে একটা ক্যাপাসিটার ড্যামেজ, তো ইনশাল্লাহ আমার কাজটি সাকসেস হয়েছে। এই যে কোনো ধরনের সমস্যা নাই, দাঁড়িয়ে আছে আইসি। কম্প্রেসারও আমার রান করছে, রিলে যেহেতু স্টার্ট আপ করছে। তবু আরেকবার আপনাদেরকে অফ করে দেখাই যে কম্প্রেসার রান করছে কিনা। এই অফ, রিলে অফ হয়ে গেল, কাট করে উঠছে। আবার এই অন, এই রিলে অন হবে। এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। খুব সহজেই আপনারা যে কোনো non inverter air conditioner PCB এই যে রান করছে, কম্প্রেসার রিলে অন হয়েছে। তো পিসিবিগুলো খুব সহজে আইডেন্টিফাই করে রিপেয়ার করুন। সচরাচর 2003 আইসি থাকে, দুটো করে তিনটা করে আইসি থাকে, ওগুলোরও প্রবলেম হলে এই সমস্যা হয়। আমি আইসিগুলো দেখলাম কোনো প্রবলেম হয়নি। AM FM আইসিগুলোর মধ্যে সিগন্যাল রিড করানো হয়, আউটপুট করে, কোনো সমস্যা হয়নি। শুধু একটু ক্যাপাসিটার, এই ক্যাপাসিটার প্রবলেমের কারণে লোকেশন দেখাচ্ছে B8, এই ক্যাপাসিটারটা B8 প্রবলেমের কারণে। এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।